দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের আশেপাশে আসলে কেউ নাই, সে এখন বড় একা, এমন এক চাঞ্চল্যকর সংবাদ প্রকাশ করেছে সাংবাদিক ইলিয়াস হোসাইন। দেশপ্রেমিক সেনাবাহিনীর জুনিয়র সেনা অফিসার এবং সেনা সদস্যরা ৭২ জন গুম খুনকারী সেনা অফিসারদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তাই সেনাবাহিনীর ভেতরে এখন চরম অস্বস্তি এবং অশান্তি দেখা যাচ্ছে। এ নিয়ে সরকার এখন নড়ে চড়ে বসেছে। গুমখুনকারী হাসিনাকে দেশে ফিরিয়ে এনে প্রধানমন্ত্রীর আসনে বসাতে গোপন অপারেশন শুরু হয়ে গেছে। এতে অংশ নিয়েছে বেশ কিছু সেনা অফিসার, পুলিশ কর্মকর্তা, আমলা এবং সচিবরা। ভেতরে ভেতরে খেলা কিন্তু অনেক হাই লেভেলে চলছে। ২৮শে অক্টোবরের আগে ডক্টর ইউনূসকে সরাতে সব রকম ব্যবস্থা ইতিমধ্যে করা হয়ে গেছে। এদিকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে বিএনপি কোনোভাবেই তারা সংবিধান পরিবর্তন করবে না এবং রাষ্ট্রপতিকেও তারা সরাবে না। বিএনপি ক্ষমতায় গেলে তবে কি জুলাই সনদকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে? এখন এটাই সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। দর্শক, যেই জাতীয় পার্টি দেশের শত্রু এবং বিএনপিরও শত্রু, সেই জাতীয় পার্টিকে রক্ষা করতে অফিসিয়ালি বিবৃতি দেওয়ার মাধ্যমে জাতীয় পার্টির পক্ষে অবস্থান নিয়েছে বিএনপি। আর শেখ হাসিনাকে ফেরাতে বিরাট প্রজেক্ট ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তার বর্ণনা একটু আগে দিয়েছি। নেপথ্যে আছে সেনাপ্রধান, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু দেশে জরুরি অবস্থা জারি করার কোনো সাহস করতে পারছেন না। নাটকীয়ভাবে এবং অবিশ্বাস্যভাবে রাজনীতিতে ফিরছে আওয়ামী লীগ। শেখ হাসিনা এখন একটি বিরাট ষড়যন্ত্রের মাধ্যমে এই অসম্ভবকে সম্ভব করতে যাচ্ছে। যে দল এত গণহত্যা চালালো, যে দলের নাম নিশানা বাংলাদেশে থাকবে না, তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরছে, অনেকটা কামব্যাক করেছে। নিষিদ্ধ পার্টির মতো না, বিরোধী দল হওয়ার চক্রান্ত করছে। প্রধান দল হবে বিএনপি এবং বিরোধী দল হবে আওয়ামী লীগ। ঢাকায় তারা বড় বড় মিছিল করছে। ৫ই আগস্টের পর সব থেকে বড় মিছিল করেছে গত কয়েকদিনে। সেই মিছিল থেকে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন জেলা পর্যায়ে এত বড় মিছিল কিন্তু করতে পারেনি। তাহলে এটা কিভাবে সম্ভব হলো? আওয়ামী লীগের লোকজন ইতিমধ্যেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। সামনে ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। ওরা যে কোনো মুহূর্তে দেশে গুপ্ত হত্যা শুরু করতে পারে। আওয়ামী লীগ এবং ভারতের ষড়যন্ত্রে ও কিছু সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের বেইমানির কারণে ফ্যাসিবাদ আবারও ফিরছে। বিএনপি, জাতীয় পার্টি এবং সেনা প্রধান মিলে এই ঘটনা ঘটিয়েছে, এমনটাই বলছেন Pinaki ভট্টাচার্য।
হাসনাত আব্দুল্লাহ অনেকবার স্পষ্ট করে বলেছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রিফাইন্ড আওয়ামী লীগের প্রজেক্ট হাতে নিয়েছে এবং এটা আইএসপিআর স্বীকারও করেছে। জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ফেরানোর যে প্রজেক্ট হাতে নিয়েছে কিছু সামরিক কর্মকর্তা, এখন আমরা সেটার প্রমাণ হাতে নাতে দেখতে পারছি। দর্শক, জাতীয় পার্টিকে সামনে আনতে প্রথমে গণ অধিকার পরিষদকে এবং ভিপি নূরকে পেটানো হলো। ওটা আওয়ামী লীগ এবং ভারতের রয়ের প্রেসক্রিপশনে হয়েছে এবং এটা কিন্তু একটা প্রথম স্টেজ। এটা সেনাবাহিনী এবং পুলিশ যে করলো, এরপরে জাতীয় পার্টি কোন সাহসে প্রত্যেক দিন তাদের অফিসে যায় এবং সংবাদ সম্মেলন করে এবং গণ অধিকার পরিষদকে তারা আবার নিষিদ্ধ করতে চায়। কত বড় সাহস এদের। এবং বিএনপি এতে বিবৃতি দিয়েছে যে ভিপি নূরের সন্ত্রাসীরা হামলা করছে জাতীয় পার্টির বিভিন্ন অফিস কার্যালয়ে, এটা একদম নিন্দনীয়। আসিফ নজরুল বলছেন যে এটা একটা রাজনৈতিক বিষয় নয়। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি কেন জাতীয় পার্টিকে রক্ষা করছে? কারণ হচ্ছে যে বিএনপি আসলে বুঝে গেছে যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এই দুইটা দল না থাকলে বিএনপির আসলে কোনো রাজনীতি নেই। কারণ রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ দরকার লাগে। বিএনপি কি বলে ভোট চাইবে? যেমন দেখুন, ডাকসুতে বিএনপির কিন্তু ভরাডুবি হতে যাচ্ছে, ছাত্র দলের সেখানে কিন্তু কোনো আলোচনাই নেই। এজন্য ডাকসুতে বিএনপির ভরাডুবি দেখে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে বিএনপি ছাত্র দলের করুণ পরিণতি দেখে তারা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য মাঠে নেমেছে। সর্বশেষ দেখুন যে ঘটনাটা ঘটলো, জাতীয় পার্টির চেয়ারম্যান বলছে যে ক্লিন ইমেজের আওয়ামী লীগ নেতাদেরকে তারা বেছে বেছে মনোনয়ন দেবে। রুমিন ফারহানা প্রকাশ্যে বলেছেন যে জাতীয় পার্টি হবে প্রধান বিরোধী দল। এমনকি বিএনপির ডাক্তার জাহিদ স্পষ্ট করে বলেছেন যে জাতীয় পার্টি হবে প্রধান বিরোধী দল। এই মহা ষড়যন্ত্রের অংশ হিসেবে জাতীয় পার্টি বা আওয়ামী লীগ রাজনীতিতে আসলে ফিরে আসছে এবং ইতিমধ্যে কিন্তু ফিরে এসেছে। সবকিছু মিলিয়ে এটা থেকে স্পষ্ট হলো যে রাজনীতিতে আওয়ামী লীগ ফিরে এসেছে এবং এখান থেকে অনুপ্রাণিত হয়ে বিশাল বিশাল মিছিল করছে তারা এবং এটাতে ব্যাকআপ আছে সেনাবাহিনীর, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই পরিস্থিতিতে আমাদের একটাই করণীয়, একদম কথা ক্লিয়ার, সেটা হলো বাংলাদেশে জাতীয় পার্টির রাজনীতির কবর রচনা করতে হবে, সরকারের মাধ্যমে এটা নিষিদ্ধ করতে হবে। তারপরে জনগণ, এনসিপি, ছাত্র জনতা, জামায়াত, বিএনপি, Pinaki, ইলিয়াস সহ সবাইকে নিয়ে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে চিরতরে ব্যান করতে হবে। আর এরা ওই যে আওয়ামী লীগ বড় বড় মিছিল করছে, আরেকটা বুলডোজার খাওয়ার জন্য এই মিছিলটা তারা করছে। ওরা এবার চিরতরে জয় বাংলা হবে। ইনকিলাব জিন্দাবাদ।